চিরকাল রেলায় আছে থাকবে মোহনবাগান, চিরকাল মাঠ কাঁপিয়ে খেলবে মোহনবাগান। চিরকাল রেলায় আছে থাকবে মোহনবাগান, চিরকাল মাঠ কাঁপিয়ে খেলবে মোহনবাগান।
Falls favorably for Vineet. He's got that reverse pass option. Goes for the shot.
না, আজ আর কিচ্ছু বলার নেই। এভাবে গোটা টিম দাঁড়িয়ে গেলে যা হওয়ার তাই হলো। এমনকি সনিও এভাবে ফ্লপ করলো।
Defending as well. Sonny Norde
এক্সট্রা টাইমে ওদের বিনীত গোলটা করে গেল।
but decided to go on his own. Slight deflection there. And Anas. Mohun Bagan.
আর সেকেন্ড গোলটা দেখো, এত জায়গা বিনীতকে কেন দিল? কেউ দেয়
Right hand side. He's beaten Benfica. He scored.
না? মেনে নিতে হচ্ছে, ওদেরই দিন ছিল, ওরা ভালো খেলেছে, মেনে নিতে দ্বিধা নেই। কিন্তু বারবার এটা কি হচ্ছে? আসল সময় ফ্লপ। গতবার আই লিগে তাই হলো, এবার আই লিগেও তাই। আসল ম্যাচটায় দল খেলতে পারল না। ফেড কাপেও এক ঘটনা, গোটা টুর্নামেন্ট দাপিয়ে খেলে সেই ফাইনালে সুপার ফ্লপ। এই রোগটা কোথা থেকে এলো সঞ্জয় দা?
What was the bigger prize?